আমাদের কারোই এমন কোনো আচরণ করা ঠিক হবে না যাতে awamileague কোনো মায়া অনুভূতি সৃষ্টির চেষ্টা করে। এটাও আওয়ামী লীগের চক্রান্ত, এটাও আমাদের সতর্ক থাকতে হবে। আমরা এই সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করব, কিন্তু আবারও মনে রাখতে হবে আমাদের অধিকার, আমাদের দায়িত্ববোধ, আমাদের রাষ্ট্রের মালিকানা জনগণের, নাগরিকের, কারো কাছে বন্ধক দেওয়া যাবে না। এটা কন্টিনিউয়াস চর্চা করার বিষয়। কারো কাছে বন্ধক, অতীতে আমরা বহুবার নেতা নেত্রীদের কাছে বন্ধক দিয়ে আমরা ঠকেছি। দেখেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব কিন্তু one of the rarest intellectual, or I should say army intellectual, যে দুঃসময়গুলো তো কথা বলেছে। অনেক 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 জেনারেলরাও যখন বিভিন্ন সময় যেত, আমি ওনাকে দেখিনি যে সরকারের ওই ফ্যাসিস্ট হাসিনার কোনো অনুষ্ঠানও উনি একজন ফর্মার ইলেকশন কমিশনার হিসেবে দাওয়াত পেয়ে যাননি। উনি বলেছিলেন যে আমার কথার ব্যাখ্যা ঠিক মতো আমাকে ভুল কোট করা হয়েছে। ওনার দুটি বিষয় তো আমাকে খুব উৎসাহ জুগিয়েছিল, নিশ্চয়ই আপনাদেরকেও। উনি বিজিবি অফিসে গিয়ে বলেছিলেন, বিজিবির হেডকোয়ার্টারে গিয়ে, যে সীমান্তে আর আপনারা পিঠ দেখাবেন না, সীমান্তে আপনারা পাহারা দেবেন। এটা তো খুবই সিগনিফিক্যান্ট শব্দ। ঠিক যেরকম আমাদের
না না, বলেছেন ওইগুলি তো ওনার দায়িত্ব ছিল, কিন্তু উনি ওনার যে মন্তব্যগুলি ছিল রাজনৈতিক দল নিয়ে, ও রাজনৈতিক দল নিয়ে এবং রাজনৈতিক বিশেষ করে সদ্য সাবেক সরকারের পক্ষে সরাসরি অবস্থান নিয়ে, এই ছিল সবার ক্ষুব্ধতার একমাত্র কারণ।
আমি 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 না না না, আমি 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 বলছি ঠিক যেরকম অন্তত 17 বছরে এই প্রথম একজন স্বরাষ্ট্র সাবেক, তো উনি এখন বর্তমানে অন্য মন্ত্রণালয়, এরকম বক্তব্য বিজিবিকে পরিষ্কার বলা যে আপনারা পিঠ দেখাবেন না সীমান্তে। এবং উনি আরেকটা বলেছিলেন যে আমরা যতদিন আছি আর পুলিশ দানবীয় পুলিশ হবে না। ঠিক যেরকম পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন ইন্ডিয়ান এম্বাসি হাই কমিশনারকে ডেকে যে সাবেক প্রাইম মিনিস্টার sheikh hasina র এই ধরনের রাজনৈতিক বক্তব্য আমাদের দুদেশের সম্পর্ককে বিঘ্ন ঘটে। এখন উনি আওয়ামী লীগকে নিয়ে যে কথাগুলো বলেছে আমি একদম লাইভ শুনেছি। এইটার আপনার রেমিফিকেশন অনেক রকম হতে পারে। কেউ কারো মনে হতে পারে যে তিনি আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলছেন। আমার কাছে মনে হচ্ছে উনি আওয়ামী লীগকে টনি করেছে যে নেতা বদলান, এই করেন সেই করেন, হয়তো আরো পরে বললেই হতো। তবে আমার যদি ব্যক্তিগত ওপিনিয়ন মনে করেন, শুধুমাত্র এক সাংবাদিকদের কাছে একটা বক্তব্যের জন্য এখনই মন্ত্রণালয় চেঞ্জ করে দেওয়া, এইটা অস্থিরতার পরিচয় দেয়। তবু আমরা এই সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানাই। নিশ্চয়ই সাখাওয়াত সাহেবও নিজেকে আরো পরিশীল।
উনি তো আছেন, অন্য দায়িত্বে আছেন, বাট স্টিল he
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আর তাছাড়া আরেকটা আমাদের একটা ভুল আইডিয়া আছে। প্রথম কথা, এই ধরনের উপদেষ্টা মণ্ডলী, এটা আপনার সমষ্টিগত রেসপন্সিবিলিটি। এটা এক মন্ত্রণালয় না থাকলে যে স্বরাষ্ট্র বিষয় সাখাওয়াত সাহেব অভিমত দিতে পারবে না, এটা সঠিক না। বিশেষ করে এখন এই ব্যর্থ রাষ্ট্রকে আবার ইফেক্টিভ রাষ্ট্র করতে গেলে উপদেষ্টা মণ্ডলীকে একটা টিম হয়ে কাজ করতে হবে। আমি এক্ষেত্রে বরং আপনার মাধ্যমে উপদেষ্টা মহোদয়ের লোকজনরা যদি শোনেন, প্রধান উপদেষ্টা সহ বা সরকারের অন্যরা তো শোনেই, এজেন্সির লোকেরা। আমি বরং বলবো যে আপনারা কিছু ভালো দৃষ্টান্ত ফলো করতে পারেন। ওই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের যাই বদনাম থাকুক, ফখরুদ্দিনের কোনো অ্যাডভাইজাররা কিন্তু এত কথা বলতো না, এবং ওখানে ফাহিম মোনায়েম নামে একজন সিনিয়র জার্নালিস্ট প্রধান উপদেষ্টার প্রেস অ্যাডভাইজার, প্রেস সেক্রেটারি ছিলেন, এবং উনিই ছিলেন কার্যত ওই 1/11-এর সরকারের মুখপাত্র। আমিও মনে করি যে বড়জোর একজন বা দুজন যারা ইন্টেলেকচুয়াল জার্নালিস্ট, যাদের পাবলিক ডিলিংস ভালো, তারাই প্রত্যেক দিনই একবার করে, যেরকম অন্যান্য গণতান্ত্রিক দেশও হয়, হোয়াইট হাউসে হয়, একটা ব্রিফিং দেবে, আজকে আমাদের এই কাজ আমরা করেছি। যখনই আপনি খবর দেবেন না, তথ্য দেবেন না, কোন মন্ত্রণালয়ে কি সংস্কার হাত দিলেন, তখনই মানুষের গুজবের ডালাপালা ছড়াবে। সুতরাং আমি মনে করি অনতিবিলম্বে প্রধান উপদেষ্টা সহ মন্ত্রণালয়গুলো, সবগুলো না হোক, ইম্পর্টেন্ট মন্ত্রণালয়গুলো, ল, হোম, ফরেন এবং প্রধান উপদেষ্টার একজন মুখপাত্র থাকবে, যিনি প্রত্যেক দিনই একবার করে প্রেস ব্রিফিং দেবে, যেটা অন্যান্য গণতান্ত্রিক রাষ্ট্রে হয়। নাম্বার ওয়ান। নাম্বার টু, দেখেন আমাদের ছেলেমেয়েরা যখন 5ই আগস্টে sheikh hasina পালানোর সঙ্গে সঙ্গে পুলিশরা নিজেদের উইথড্র করে নিল, হয়তো ন্যায্য কারণে অন্যায্য যাই ঘটুক, ওই দিন সারা রাত আমি প্রায় রাত 11টা 12টা পর্যন্ত ঢাকার প্রাণকেন্দ্রে ঘুরেছি। ওই দিনই কিন্তু ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ মিছিল বাদ দিয়ে ভাগ ভাগ হয়ে গিয়ে আপনার আমাদের রাস্তাটাকে একটা শৃঙ্খলার মধ্যে আনলো। এবং এখন পর্যন্ত আমার চোখে 15ই আগস্টেরটা আমি 1 মিনিটের মধ্যে বলছি, রাস্তায় খুব বাড়াবাড়ি কোনোটাই হয়নি। যেমন কালকে আমার গাড়ি থামিয়েছে, আমি যখন বলেছি আমি অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের আমাকেও আপনাদের বদলতে অনেক সবাই চেনে, বলছে স্যার আইন মানা, তুমি দেখতে চাও গাড়ির পিছনে দেখো বাবা, আমরা এই অভ্যাসটা করি, আইন মানা অভ্যাস করি, যেহেতু একটা উত্তেজনা তোমরা মানো। তা আমি মনে করি বোধহয় আগামী রোববার থেকে বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল খুলে যাবে, পুলিশও এসে গেছে, ছাত্ররা তো বিশ্ববিদ্যালয়ে ফিরে যাবে, কিন্তু কোনো বাড়াবাড়ি হয়েছে রাস্তার কন্ট্রোলে আমার চোখে পড়েনি। আর দু একটা অতিরঞ্জিত, আমি পলাশ ভাইয়ের সঙ্গে একমত, দু একটি অনেক সময় আমরা 10 জন 11 জনের টিম প্লেয়ারের মধ্যে সবগুলো একইভাবে খেলে না, তাই না পলাশ ভাই? দু একটা একটু অস্থির থাকে, হয়তো আরেক দলের প্লেয়ারকে ধাক্কা মেরে দেয়, ওরকম দু একটা ছোটখাটো ঘটনা, বাচ্চা বয়স ওদের, এইটা আমাদেরকে গ্রহণই করা উচিত। কিন্তু আমি যেটা এর সঙ্গে ভয় পাবো, ছাত্ররা যেন বিশ্ববিদ্যালয়ে ঢুকেই আবার আগের 72 আর 90-এর মতো ভুল না করে। বিভিন্ন মন্ত্রণালয়ে আমি মনে করি তাদের প্রতিনিধি থাকতে হবে, বিভিন্ন সংস্কারে তাদের পর্যবেক্ষণ রাখতে হবে, কারণ আমাদের রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত সংস্কারে খুব আগ্রহী আমি এটা মনে হচ্ছে না তাদের আচার আচরণে। ওই রেটরিক বলছে, যেমন আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই, সুপ্রিম কোর্টে আমরা একটা ব্যাপক আইনজীবীরা আপিল বিভাগের 6 জন প্রধান বিচারপতি সহ 6 জন বিচারপতির পদত্যাগের সঙ্গে সঙ্গে হাইকোর্ট বিভাগের 50 জন দলবাজের অভিযোগে বিচারপতি পদত্যাগ চাইলাম। সেখানে কম বেশি হতে পারে, কেউ বলে 20 জন, কেউ 25, কিন্তু কিছু ভাইরাস রয়ে গেছে। এইটার ক্ষেত্রে bnp পন্থী আইনজীবীদের যে জোরালো হওয়া দরকার, কারণ তারাই বেশি অবিচারের শিকার হয়েছে, তারা কেন যেন এখানে নীরব। আমি রিজন আপার সঙ্গে একমত যে কোনো রিসার্চ সেল নেই। আর আমাদের সবারই একটা অভ্যাস, বাচ্চা ছেলেমেয়ের মতো রেডিমেড দুধ খেতে চাই আর কি, আর দুধ গরম করে পানি দিয়ে চিনি দিয়ে মাখিয়ে মা মুখে তুলে দেবে। আমরা এই নাইভ প্রবণতা থেকে সরতে পারছি না। তো সো আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো এগিয়ে আসুক না আসুক, পেশাজীবীদের এগুতে হবে। স্নিগ্ধা আপারা যেরকম এই ছাত্রদের আন্দোলনে নিজেদের জীবনকে রিস্ক নিয়ে আন্দোলনে সহায়তা করেছে, শিক্ষার ও সংস্কারের ক্ষেত্রে ওনারা একটা রূপরেখা দিক। আমরা হয়তো আগামী 4-5 দিনের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতার জন্য কি কি করা দরকার আমরা রূপরেখা দিয়ে এই সরকারকে জানাবো, সরকারের কনসার্ন উপদেষ্টাদের কাছে পৌঁছে দেব। এবং আমি একটা কথা বলি খুব বিনয়ের সঙ্গে, আমরা এই সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করব, কিন্তু আবারও মনে রাখতে হবে আমাদের অধিকার, আমাদের দায়িত্ববোধ, আমাদের রাষ্ট্রের মালিকানা জনগণের, নাগরিকের, কারো কাছে বন্ধক দেওয়া যাবে না। এটা কন্টিনিউয়াস চর্চা করার বিষয়। কারো কাছে বন্ধক, অতীতে আমরা বহুবার নেতা নেত্রীদের কাছে বন্ধক দিয়ে আমরা ঠকেছি, আমরা রক্তাক্ত হয়েছি, bangladesh রক্তাক্ত হয়েছে, আমার শ্যামল মাটির রক্ত ভরে গেছে। আজকে দেখেন জাতিসংঘ 660 জন বোধহয়, সংখ্যা ভুল হলে আমাকে মার্জনা করবে,
650-র মতো বলেছে নিহত।
হ্যাঁ, অথচ আমাদের এন্টার ইভেন আমিও এই দোষে দুষ্ট, আমরাও আইনজীবীরা
যদিও আজকে ডক্টর ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেছেন, কিন্তু আমাদের দেশে এই মানে আমাদের এই আন্দোলনে প্রায় হাজারের অধিক মৃত্যুবরণ করেছে।
হাজার না। আমি যেটা সারোয়ার ভাই, আমাদের আইনজীবীদেরও সীমাবদ্ধতা বা এক প্রকার সমালোচনা করছি নিজেরটা সহ। আমরা এখনো আপনার আবু সাইদ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ, কিংবা ওই যে পুলিশের গাড়ি থেকে ফেলে দেওয়া আমাদের সেই ভাই ইয়ামিন ছাড়া আমরা আমাদের কয়জন আমরা না টানা 20-25টা নাম বলতে পারবো শহীদদের? কারণ কি, আমরা তো গবেষণায় যাচ্ছি না। আমি বরং আজকেও অনুরোধ করব, প্রত্যেক জেলায় জেলায় আমাদের যারা বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, প্রত্যেক জেলায় আইনজীবী সমিতি আছে, শিক্ষক সমিতি আছে, বিশ্ববিদ্যালয়, কলেজ, তারা একটা সম্মিলিত উদ্যোগ নিয়ে শহীদ স্মৃতি সংরক্ষণ এবং একটা জাদুঘরের মতো করার উদ্যোগ গ্রহণ করুক। এই সরকার তো সংস্কারগুলো করবে, নাগরিকরা এই সমস্ত শহীদদের স্মৃতি সংরক্ষণের জন্য জেলায় জেলায় একটা স্তম্ভ, একটা জাদুঘর, এখনই না করলে পরে সব হারিয়ে যাবে।
এইটা ইমিডিয়েট করা। প্রত্যেক জেলায় ধরেন সব রাজনৈতিক দল, গণতন্ত্রের বিশ্বাসী রাজনৈতিক দলগুলো, জেলা আইনজীবী সমিতি, জেলা সাংবাদিক, যেখানে বিশ্ববিদ্যালয় আছে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি, সঙ্গে কলেজ শিক্ষক সমিতি, স্কুল এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আমাদের প্রাণ, এদেরকে নিয়ে একটা ছোট কমিটি করে, ধরেন আমার গাইবান্ধা জেলায় শহীদদের স্মৃতি সংরক্ষণ তালিকা এবং তাদের জন্য একটা আপনার ছোট মিউজিয়ামের ব্যবস্থা গ্রহণ করা, তাহলে হবে কি কোনো শহীদদের নাম আর হারিয়ে যাবে না। আমার প্রতিনিয়ত আমরা আমাদের তাদের কাছে আমাদের দায়বদ্ধতা থাকবে। এই উদ্যোগটা আমাদের নাগরিকদেরই নেওয়া দরকার, কারণ এই সরকার তো অনেক কাজ করে।
এবং এসব দরকার এবং এসব ভূমিকায় এখনই যতগুলি বিরোধী দল রয়েছে, চরমোনাই, ইসলামী আন্দোলন, তারপরে আপনার জামাত ইসলাম, গণতন্ত্র মঞ্চ থেকে শুরু করে bnp, যতগুলি দল আছে তাদের যোগ্যতা এবং তাদের সক্ষমতা এখন তারা প্রমাণ করবে।
গণতন্ত্র মঞ্চ, bnp, ইয়েস, আমি আপনার সঙ্গে একদম একমত। আমি মনে করি
এখন জনগণকে বলবো এই যোগ্যতা এবং সক্ষমতা থেকে আপনারা বেছে নিন যে কাকে আপনার ক্ষমতা চান।
রাইট।
সো আপনাদের পছন্দের সব দলই এখন বিরোধী শিবিরে রয়েছে। এখন আপনাদের প্রয়োজন সচেতন নাগরিক হিসেবে নিজেদের পরিচয় দেওয়া। আপনাদের দায়িত্ব যে নেবে, আপনাদের খবর যে নেবে, আপনাদেরকে কৃতজ্ঞতা বোধ যে জানাবে, আপনাদেরকে নাগরিক হিসেবে যে মর্যাদা দিবে, তাদেরকে আনুন ক্ষমতায়। This is the time to select and choose your person who can lead the country. So এখন আপনাদেরকে ওইভাবে চিন্তা করতে হবে আমি মনে করি। জি, প্রফেসর ডক্টর হাসানাত
আমি আর 30 সেকেন্ডে আমার এই চ্যাপ্টার শেষ করে দিচ্ছি।
করতে হবে।
15ই আগস্টে awamileague একটা হাইপ তৈরি করেছিল, তার ওই যে ফ্যাসিস্ট হাসিনার পুত্র, ঠিক আছে আমাদের ছাত্ররা 32 নম্বর সহ সব জায়গায়, আজকে সার্জিস আলম কিন্তু পরিষ্কার বলেছে যে 32 নম্বরে যেগুলো ঘটেছে এগুলোর সঙ্গে ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নাই। আমি ধন্যবাদ জানাই সার্জিস আলম সহ ছাত্র আন্দোলনের সমন্বয়কদের। একটা জিনিস কিন্তু আমাদের, এটা বলি আমি শেষ করি, একটা জিনিস কিন্তু আমাদের মনে রাখতে হবে সবার, আমাদের জাতির ডিএনএটা কিন্তু আপনি ভুলে গেলে চলবে না। আমরা কিন্তু চট জলদি যারা পতিত হয় আস্তে আস্তে তাদের দিকে অনেক সময় মায়া চলে যায়, এটা আপনি ভুলবেন না সাখাওয়াত ভাই, সারোয়ার ভাই, সাইফুর ভাই মার্জনা করবেন। এরশাদ কোনোদিন প্রেসিডেন্ট থাকা অবস্থায় রংপুরে ঢুকতে পারেনি শহরে, অথচ এরশাদের পতনের 3 মাসের মধ্যে রংপুরে সব আসন এরশাদ জিতল। আমাদের কারোই এমন কোনো আচরণ করা ঠিক হবে না যাতে awamileague কোনো মায়া অনুভূতি সৃষ্টির চেষ্টা করে। এটাও আওয়ামী লীগের চক্রান্ত, এটাও আমাদের সতর্ক থাকতে হবে। আমরা মানুষ, আমরা আইনের শাসন দেখতে চাই, আমরা মানুষকে মানুষ হিসাবে মর্যাদা দিতে চাই, আমরা যেন এক ছবির বদলে আরেক ছবির পালা বদল না করি।
Dhaka শহরে পোস্টার টাঙানোরও কিছু নিয়ম রুলসগুলো এখন করা দরকার। এই যে বিগত ফ্যাসিস্টের আমলে আপনার বাসার সিঁড়ি থেকে নেমে কোর্টের দরজায় যাওয়া পর্যন্ত কোর্টের ভিতরে গিয়েও তাদের ছবি, আমরা যেন এক ছবির বদলে আরেক ছবি আমদানি না করি। আমাদের দরকার, আপনি যেটা বলেছেন, অত্যন্ত বিদগ্ধ সাংবাদিক, ফেস the পিপুলের প্রতিষ্ঠাতা, এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অকুতোভয় যোদ্ধা সৈনিক জনাব saifur sagar, যে আমাদের রাজনৈতিক দলগুলো কালকে থেকেই শুরু করুক, সমাজের শ্রেণী পেশা বিভিন্ন আইন বললাম, আইনজীবী, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, সংস্কৃতি সেবীদের নিয়ে জেলায় জেলায় শহীদ স্মৃতি সংগ্রহ সংরক্ষণ কমিটি করুক, যার মধ্য দিয়ে আমাদের কোনো শহীদ হারিয়ে যাবেন না। ধন্যবাদ।